আসসালামু আলাইকুম। বাংলাদেশ দল সুপার এইটে খেলার স্বপ্ন নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে গিয়েছিল। তিন ম্যাচ জয়ের পর সেই স্বপ্নটাও সত্যি হয়েছে। তবে সুপার এইটের আগে বাংলাদেশ দলের প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহে বলেছিলেন, সুপার এইটে যা হবে সবই বোনাস। ছয় ম্যাচে তিন জয়ের বিপরীতে বাংলাদেশের হার তিনটিতে। জয় পরাজয়ের হিসেবে এটি বাংলাদেশের সবচেয়ে সফলতম টি টোয়েন্টি বিশ্বকাপ। বিশ ওভারের টুর্নামেন্টে এক আসরের সর্বোচ্চ তিন ম্যাচ জিতে সুপার এইটে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। যদিও সেরা আটে অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষে বাজেভাবে হেরেছে নাজমুল হোসাইন শান্তর দল। বিশ্বের অন্যতম শক্তিশালী দুটি দেশের সঙ্গে জেতার জন্য লড়াইটুকু করতে পারেনি টাইগাররা। জয়ের পরিসংখ্যান দেখে সাকিব আল হাসানও জানালেন, বাংলাদেশ খুব একটা খারাপ করেনি, তবে জয়ের সংখ্যাটা একটু সরিয়ে রাখলে পারফরমেন্স বিবেচনায় বলার মতো কোনো কিছুই করতে পারেনি বাংলাদেশের ক্রিকেটাররা। বোলারদের মাঝে তানজিম হাসান সাকিব, রিশাদ হোসাইন, মুস্তাফিজুর রহমানরা ছিলেন উজ্জ্বল, তবে ব্যাটারদের কেউই নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। পুরো টুর্নামেন্টে এখন পর্যন্ত একটা মাত্র হাফ সেঞ্চুরি করেছেন সাকিব আল হাসান। টুর্নামেন্টে বাংলাদেশের সামনে এখন সুপার এইটের শেষ ম্যাচ, যে ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেমিফাইনালে খেলার স্বপ্ন প্রায় শেষের দিকে বাংলাদেশের, তবে সমীকরণের মার প্যাচে বাংলাদেশ এখনও টিকে আছে সেমির লড়াইয়ে। টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটের ম্যাচে আফগানিস্তানের কাছে একুশ রানে হেরেছে অস্ট্রেলিয়া। আফগানদের কাছে হারে জটিল হয়েছে অজিদের সেমিফাইনালের সমীকরণ, আর এতেই কপাল খুলেছে বাংলাদেশের। ভারতের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচ খেলবে অজিরা। সেই ম্যাচে ভারত জিতলে বিপদে পড়বে অস্ট্রেলিয়া। যদি ভারতের কাছে অজিরা হেরে যায় এবং সেই হারের ব্যবধানটা হয় পঞ্চান্ন রানের, তবে বাংলাদেশের সামনে সুযোগ থাকবে সেমিতে জায়গা করে নেয়ার। সেক্ষেত্রে আফগানিস্তানকে বাংলাদেশের হারাতে হবে একত্রিশ রানের ব্যবধানে। এমনটি ঘটলে ভারত ছাড়া গ্রুপের বাকি তিন দলের পয়েন্ট হবে সমান দুই করে। তবে নেট রান রেটের ব্যবধানে আফগানিস্তান এবং অস্ট্রেলিয়াকে টপকে সেমিফাইনালে জায়গা করে নিবে বাংলাদেশ। এদিকে শেষ ম্যাচের আগে জয়তেই চোখ রাখছেন বাংলাদেশের অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব আল হাসান। তিনি বলেন, আমাদের এখন হারানোর কিছু নেই। আমরা সুপার এইটে শুরুর দুই ম্যাচ হেরে গ্রুপের তলানিতে আছি। আশা করছি শেষ ম্যাচে মনে রাখার মতো কিছু করতে পারবো। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।